নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো রাজ্যে বের হওয়ার একটি নতুন দুর্দান্ত চাকরির আপডেট নিয়ে, যেখানে সরকারি স্কুলে বন্ধুরা এখানে আবার নতুন করে স্কুল টিচার পোস্টের জন্য নিয়োগ করা হবে। এখানে বিভিন্ন সাবজেক্ট অর্থাৎ বেঙ্গলি, ইংলিশ এবং মিউজিকের উপর বন্ধুরা এখানে টিচার নিয়োগ করা হবে। যোগ্য চাকরি প্রার্থীদের তোমাদের এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকলে পরেই তোমরা এখানে আবেদন করতে পারবে। তো যে সমস্ত ক্যান্ডিডেটসরা তোমরা এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করছো এবং রাজ্যের 23টি জেলা থেকে প্রত্যেক ছেলে এবং মেয়ে তোমরা উভয় এখানে আবেদন করতে পারবে। বয়স যদি তোমাদের এখানে 18 বছর প্লাস সাথে 45 বছরের মধ্যে বয়স হয়ে থাকে, তাহলে প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীদের বলবো তোমরা যারা বন্ধুরা ইতিমধ্যে স্কুলে জব করার জন্য অপেক্ষারত ছিলে, তোমরা প্রত্যেকে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, যেখানে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস নিয়েই বন্ধুরা আলোচনা করব আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা এখানে কমেন্ট করে জানাবে তোমরা কোন কোন ডিস্ট্রিক্ট থেকে এই মুহূর্তে এই নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখছো। সে মতোই বন্ধুরা এখানে যে সমস্ত ডিস্ট্রিক্টে নতুন নতুন নিয়োগ হবে তার A to Z সমস্ত তথ্য বন্ধুরা তোমরা এই চ্যানেলের মাধ্যমে সবার প্রথম পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের এই নতুন ভিডিও। তো বন্ধুরা, এখানে যে পোস্টগুলোতে নিয়োগ করা হবে, গেস্ট লেকচারার অফ বেঙ্গলি সাবজেক্টের উপর বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। এই পোস্টে আবেদন করার ক্ষেত্রে তোমাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে মাস্টার ডিগ্রি ইন বেঙ্গলি অর্থাৎ MA করা থাকতে হবে, সাথে মিনিমাম তোমাদের 50% মার্কস তোমাদের এখানে থাকতে হবে, সাথে MEd অথবা MA in education with 50% marks as per the extant NCTE norms 2014 হিসাবে যদি তোমাদের এখানে করা থাকে তাহলেই বন্ধুরা তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে এখানে গেস্ট লেকচারার ইংলিশের উপর এখানে নিয়োগ করা হবে। বয়স এখানে তোমাদের 45 বছরের মধ্যে সকল যোগ্য চাকরি প্রার্থীরা এখানে তোমরা আবেদন করতে পারবে। এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে মাস্টার ডিগ্রি তোমাদের এখানে করা থাকতে হবে ইংলিশের উপর, সাথে তোমাদের এখানে 50% মার্কস থাকতে হবে। এবং বন্ধুরা এমএড এবং এমই যদি তোমাদের এখানে 50% মার্কস থাকে as per extant NCTE norms 2014 হিসাবে, তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। তাতে বন্ধুরা এখানে গেস্ট লেকচারার মিউজিক পোস্টের জন্য বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের বয়স সেম বন্ধুরা 18 থেকে 45 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে মাস্টার ডিগ্রি তোমাদের এখানে মিউজিকের উপর করা থাকতে হবে, 50% মার্কস কিন্তু তোমাদের থাকতে হবে এক্সটেন্ড এনসিটি নর্মস 2014 হিসাবে। এখানে স্যালারির ক্ষেত্রে বন্ধুরা বলা রয়েছে honorariums will be per class base as per extant rules of SCERT West Bengal হিসাবেই তোমাদের এখানে যা স্যালারি সেই স্যালারি তোমাদের এখানে দেওয়া হবে। এই তিনটি পোস্টের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের এখানে একটি একটি করে প্রত্যেকটির ক্ষেত্রে এখানে ভ্যাকেন্সি রয়েছে।
তো এই পোস্টগুলোতে বন্ধুরা নিয়োগের ক্ষেত্রে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে দেওয়া রয়েছে। এখানে তোমাদের পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে এখানে তোমাদের নিয়োগ করা হবে। এখানে এলিজিবল পার্সন হিসেবে বন্ধুরা তোমাদের 45 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে আবেদন করতে পারবে। বয়স তোমাদের 1/1/2025 হিসাবেই এখানে ধরা হবে। সাথে বন্ধুরা এখানে বলা রয়েছে যে সমস্ত ক্যান্ডিডেটস তোমরা এখানে আবেদন করবে, তোমরা এখানে কিন্তু এক্সটেন্ড অর্থাৎ এখানে 180 দিন তোমাদের এখানে ইয়ারলি ক্যালকুলেট তোমাদের এখানে গণনা করা হবে। সাথে honorarium as per class will be as per extends order হিসেবে তোমাদের এখানে দেওয়া হবে। অ্যাপ্লিকেশন করার জন্য বন্ধুরা প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থী তোমাদের প্রেসক্রাইব অ্যাপ্লিকেশন ফর্মের উপর এখানে তোমাদের আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটি বন্ধুরা আমি তোমাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। তার আগে জেনে নিই আরো কিছু কোয়ালিফিকেশন। বন্ধুরা এখানে অ্যাপ্লিকেন্টকে অবশ্যই তোমাদের এখানে কোয়ালিফিকেশন থাকতে হবে এনসিটি নর্মস হিসাবে। সাথে এখানে বন্ধুরা আবেদন করার ক্ষেত্রে তোমরা এখানে 28/2/2025 পর্যন্ত বিকেল 4টা পর্যন্ত তোমরা এখানে তোমাদের অ্যাপ্লিকেশন কপি অফলাইনের মাধ্যমে জমা করতে পারবে। অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক বন্ধুরা আমি সরাসরি নিচে ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এখানে তোমাদের অ্যাপ্লিকেশন কপিটিকে ডাউনলোড করে আবেদন করে দেবে। সাথে এখানে যোগ্য চাকরি প্রার্থী তোমাদের সরাসরি ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে এখানে নিয়োগ করা হবে। এক্ষেত্রে তোমাদের এখানে ইন্টারভিউর যে ডেট সেটা তোমাদের ইমেল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমেই তোমাদের এখানে জানানো হবে। সাথে এখানে সিলেকশন বোর্ডের তরফ থেকে যোগ্য চাকরি প্রার্থীদের ইন্টারভিউর মাধ্যমে এখানে সরাসরি নিয়োগ করা হবে। এই নিয়োগের ক্ষেত্রে বন্ধুরা কোনো রকম টিএডিএ কিন্তু তোমাদের এখানে থাকবে না। তো এখানে আবেদন করার জন্য বন্ধুরা তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটি অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই ফরম্যাটের উপরই তোমাদের কিন্তু এখানে আবেদন করতে হবে। এখানে পোস্ট অ্যাপ্লাই ফর কোন পোস্টের জন্য তোমরা আবেদন করবে সেটা তোমরা লিখে দেবে এবং রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটোকপি তোমাদের এখানে অ্যাটাচ করাতে হবে। এরপর এখানে ক্যান্ডিডেটস এর ফুল নেম ক্যাপিটালে তোমাদের এখানে মেনশন করতে হবে, সাথে ফাদার্স নেম এবং পার্মানেন্ট অ্যাড্রেস। পার্মানেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রে তোমরা এখানে village plus post office plus police station plus district সাথে পিনকোড তোমরা এখানে মেনশন করে দেবে। এরপর বন্ধুরা এখানে অ্যাড্রেস ফর কারেসপন্ডেন্স অথবা প্রেজেন্ট অ্যাড্রেস তোমাদের যা রয়েছে সেটাও তোমরা এখানে বসিয়ে দেবে। এরপর ডেট অফ বার্থ তোমরা এখানে বসিয়ে দেবে, সাথে sex male or female candidates তোমরা যারা আবেদন করবে তোমরা এখানে দিয়ে দেবে। সাথে ন্যাশনালিটি তোমাদের এখানে ইন্ডিয়ান মেনশন করতে হবে। ডোমিসিয়াল অর্থাৎ তোমাদের এখানে স্টেট ওয়েস্ট বেঙ্গল এখানে তোমাদের মেনশন করে দিতে হবে। এরপর এখানে তোমরা প্রত্যেকে ইমেল আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং মোবাইল নাম্বার বসিয়ে দেবে। এরপর এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে বন্ধুরা তোমরা এখানে মাধ্যমিক কোন সালে পাশ করেছো, বোর্ডের নাম, সাথে সাবজেক্ট কি কি ছিল, ফুল মার্কস, মার্কস অবটেন এবং পার্সেন্টেজ অফ মার্কস কত ছিল সেটা তোমরা দিয়ে দেবে। সেম বন্ধুরা তোমরা উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও সেম তোমরা এখানে বক্সে যা ডিটেলসগুলো চেয়েছে একে একে তোমরা ফিল করবে। গ্র্যাজুয়েশন, মাস্টার্স, বিএড, M.Ed এবং এমএ এবং এডুকেশনের যা ডিটেলসগুলো বন্ধুরা এখানে চেয়েছে তোমরা এখানে year of passing, board, subject taken, full marks, marks obtain এবং পার্সেন্টেজ অফ মার্কস ফুল ডিটেলসগুলো তোমরা একে একে এখানে ফিল করে দেবে।
এরপর যেটা গুরুত্বপূর্ণ বন্ধুরা, তোমাদের এখানে এক্সপিরিয়েন্সের ডিটেলস এখানে তোমাদের ফিল করতে হবে। অর্থাৎ তোমরা যদি এর আগে কোনো কাজের সঙ্গে যুক্ত থাকো বা বর্তমানে যদি কোনো অর্গানাইজেশন থেকে কাজ করে থাকো, সেই অর্গানাইজেশনের নাম, designation, nature of duty, period from এবং টু তোমাদের দিতে হবে এবং ডিউরেশন দিতে হবে। এরপর এখানে ডিক্লারেশনটি দেওয়া রয়েছে, তোমরা ডিক্লারেশনটা একবার পড়ে নেবে, সাথে ডেট এবং প্লেস বসিয়ে দেবে এবং অ্যাপ্লিকেন্টের সিগনেচার, নর্মালি তোমরা যা সিগনেচার করো বন্ধুরা সেই সিগনেচার তোমরা এখানে করে দেবে। তো আবেদন করার জন্য বন্ধুরা এই অ্যাপ্লিকেশন ফর্মের উপরই কিন্তু তোমাদের এখানে আবেদন যা পর্ব সেটা কিন্তু তোমাদের এখানে কমপ্লিট করতে হবে। অ্যাপ্লিকেশনের সাথে তোমাদের যে ডকুমেন্টসগুলো এখানে সেলফ অ্যাটাস্টেড করাতে হবে। এখানে রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটোকপি তোমাদের এখানে অ্যাপ্লিকেশনের সাথে সেলফ অ্যাটাস্টেড ফটোকপি অ্যাটাচ করাতে হবে, সাথে এজ প্রুফ ডকুমেন্টস এবং বন্ধুরা এখানে সিটিজেনশিপ তোমাদের যা ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টসগুলো তোমরা এখানে অ্যাপ্লিকেশন কপির সাথে অ্যাটাচ করে দেবে। তো এখানে বন্ধুরা নিয়োগটি হতে চলেছে Government of West Bengal, Department of School Education, State Council of Educational Research and Training এর তরফ থেকে। এখানে Katwa Government Primary Teacher Training ইনস্টিটিউটে বন্ধুরা এখানে সরাসরি নিয়োগ করা হবে, যার অ্যাড্রেস বন্ধুরা এখানে post office Katwa, district Purba Bardhaman, pin code 713130। তো এখানে Katwa Government Primary Teacher Training ইনস্টিটিউটে বন্ধুরা এখানে সরাসরি টিচার পোস্টের জন্য এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার মেমো নাম্বার এবং 6/2/2025 তারিখে বন্ধুরা এই নিয়োগের নোটিফিকেশন পাবলিশ হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীদের বলবো অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে বন্ধুরা তোমাদের এখানে এই নিয়োগের নোটিফিকেশনটি সম্পূর্ণ ডাউনলোড করে নিয়ে সম্পূর্ণ ডিটেলস ভালো মতো চেক আউট করে নিয়ে সাথে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি যা রয়েছে সেই অ্যাপ্লিকেশন ফরম্যাটটিকে নিখুঁতভাবে ভালো মতো দেখে ফিল করে নিয়ে তোমরা এখানে অ্যাপ্লিকেশন কপি সাবমিট করে দেবে, ঠিক আছে? তো যে সমস্ত আগ্রহী চাকরি প্রার্থী তোমরা এখানে guest lecturer of Bengali, English এবং মিউজিকের উপর তোমরা এখানে টিচার পোস্টের জন্য আবেদন করতে ইচ্ছুক, তোমরা প্রত্যেকে এখানে অফলাইনে আবেদন করার যা প্রসেস বন্ধুরা এখানে কমপ্লিট করে নেবে, ঠিক আছে? তো প্রিয় দর্শক বন্ধুরা, এতটুকুই ছিল আজকের এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট হয়ে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত থাকবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।